আসসালামু আলাইকুম শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইনে করতে হবে ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি যেটা ভাল লাগে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে ওটা কনফার্ম করে দেবেন প্রাইসটাও লেখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন প্রতিটা হিজাব সম্পূর্ণ গর্জেস্ক স্টোর কাজ করা আমাদের একশোটার বেশি ডিজাইন আছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন কনফার্ম করতে হবে ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি যার যে কালার যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দেবেন প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি নতুন কালার কালেকশন নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন হিজাপের টাকা হিসাব হাতে পেয়ে দেবেন আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি নতুন কালার কালেকশন নতুন নতুন ডিজাইনগুলো পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে অফার প্রাইসের নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে আর কনফার্ম করতে হবে প্রাইসটাও লিখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে পছন্দের কালার কালেকশন নতুন নতুন হিসাবগুলো মাসাল্লাহ প্রতিটা স্টোনের কাজ করা সম্পূর্ণ পরে খুবই আরাম পাবেন আর অনেক অনেক কালার অ্যাভেলেবেল আছে যার যে কালার যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে আরেক কনফার্ম করে দেবেন আমাদের চ্যানেলে শুধু হিজাব না পার্টি ব্যাগ হিজাব বোরকা তারপর অনেক সুন্দর সুন্দর হিজাবের কালেকশন বোরকা ব্যাগের কালেকশন অনলাইনে সেল করা হয় পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয় যেটা লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে ওরা কনফার্ম করে দেবেন আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি এমোহ হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইনে ওরা কনফার্ম করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে আর কনফার্ম করতে হবে পছন্দের কালার কালেকশন নতুন নতুন ডিজাইনগুলো সবই অফার প্রাইসে পেয়ে যাবেন ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন এগুলো কোয়ালিটি যেমন ভালো দেখতেও খুব সুন্দর আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন তখন দেখলে বুঝতে পারবেন পছন্দ মতো হিসাবগুলো প্রাইসও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অনলাইনে কনফার্ম করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে কনফার্ম করে দিবেন খুব সুন্দর সুন্দর কালার কালেকশন নতুন নতুন ডিজাইনগুলো অ্যাভেলেবেল আছে প্রাইসও লিখে দিয়েছি ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে যেটা লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে আর কনফার্ম করে দিবেন প্রাইসটাও লিখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে ইমোহ হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইনে আর কনফার্ম করতে হবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন একশোটার বেশি ডিজাইন আছে যেগুলো আমরা অনলাইনে সেল করছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি প্রতিটা হিজাব অফার প্রাইসে দেওয়া হচ্ছে আপনাদের জন্য কাঠছুপি কাজ করা অ্যাপ্লিকেন্ট কাজ করা অনেক গর্জেস গর্জেস সব পার্টি হিজাবগুলো আনা হচ্ছে যেগুলো প্রাইস কিন্তু হাজার বারোশো টাকার উপরে আমরা ফ্যাক্টরি থেকে হোলসেল প্রাইসে দিচ্ছি ফ্যাক্টরি থেকে হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে যেটা লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে ওরা কনফার্ম করে দেবেন আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেবো হিসাবে টাকা হিসাব হাতে পেয়ে দেবেন প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন ওরা কনফার্ম করতে হবে প্রতিটা কালার কালেকশন নতুন নতুন ডিজাইনগুলো ওইগুলো কোয়ালিটি যেমন ভালো দেখতেও খুব সুন্দর আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন তখন দেখলে বুঝতে পারবেন দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস এবং সুন্দরভাবে কাজ করা হিজাবগুলো অফার প্রাইসে প্রতিটা কালেকশন প্রতিটা হিজাব দেওয়া হচ্ছে আপনাদের জন্য যেটা লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখা কনফার্ম করে দিবেন আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব হিজাবের টাকা হিসাবে হাতে পেয়ে দেবেন প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন খুব সুন্দর সুন্দর কালার কালেকশন নতুন নতুন ডিজাইনের হিসাবগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে অফার প্রাইসে নাম অ্যাড্রেস ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে আরো কনফার্ম করতে হবে প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সব জায়গায় কিন্তু ভিডিও ছবি দেওয়া হয়ে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশানগুলো দেখার জন্য এবং নেওয়ার জন্য পছন্দের জিনিসগুলো সবই অফার প্রাইসে পেয়ে যাবেন খর বসে অর্ডার করবেন খর পেয়ে যাবেন এগুলো কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস করে কাটছুপির কাজ করা আছে সম্পূর্ণ কাটছুপির কাজ করা প্রিমিয়াম কোয়ালিটি কাপড়ের ওপর এবং এগুলো সাইজে অনেক বড় সবগুলো কালার কালেকশন নতুন নতুন ডিজাইনগুলো আপনারা অফার প্রাইসে পাচ্ছেন আমাদের কাছে যেটা লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে আর কনফার্ম করে দেবেন আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব হিসাবে হিসাব হাতে পেয়ে দেবেন বসে অর্ডার করবেন খরবসেই পেয়ে যাবেন নতুন নতুন কালেকশানগুলো সবই কিন্তু ছবি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি সবগুলো প্রাইস লেখা আছে ভিডিওতে নাম্বার দিয়ে আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে আমরা ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে নতুন নতুন কালার কালেকশন নতুন নতুন ডিজাইনগুলো সবই পাচ্ছেন অফার প্রাইসে নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে আর কনফার্ম করে দিবেন প্রাইসটাও লেখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে ডেলিভারি বয় গেলে চেক করে নিতে পারবেন কোনো সমস্যা নেই ডেলিভারি বয় থাকা অবস্থায় চেক করে নেবেন আর আমাদের পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে আপনার এলাকায় আপনার বাসে যে দিয়ে আসবে হিসাবে টাকা হিসাবে হাতে পেয়ে দেবেন খুব সুন্দর সুন্দর কালার কালেকশন নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটা কালার কালেকশন নতুন নতুন ডিজাইনগুলো সবই পাচ্ছেন অফার প্রাইসে ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন অর্ডার করতে হলে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি খরো বসে অর্ডার করবেন খরো বসই পেয়ে যাবেন প্রাইসটাও লেখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে পছন্দের কালার কালেকশন নতুন নতুন ডিজাইনগুলো সব কিছু আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইসের নতুন নতুন অনেক কালেকশানের অনেকই যা আসছে আমাদের ফ্যাক্টরিতে একশোটার বেশি ডিজাইন আছে যেগুলো আমরা অনলাইনে সেল করছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি নাম ঠিকানা ফোন নম্বর ডেলিভারি চার্জ বিকাশ করে আর কনফার্ম করতে হবে খুব সুন্দর সুন্দর কালেকশন নতুন নতুন ডিজাইনগুলো সবই পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন নাম ঠিকানা ফোন নম্বর ডেলিভারি চার্জ বিকাশ করে আরও কনফার্ম করতে হবে আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব তখন হিসাবের টাকা হিসাব হাতে পেয়ে দিবেন অনেক অনেক কালার একশোটার বেশি ডিজাইন এবং অনেক অনেক কালেকশনও আছে খুব সুন্দর আর নতুন নতুন হিসাবগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরা ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন সবগুলো কালার কালেকশন সব কিছু অফার প্রাইসে দেওয়া হচ্ছে আপনাদের জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যেটা ভাল লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে ਕਿ ਜੇ ਪੇਟਾ ਕਾ ਇਹ ਜੇ ਭਾਤ ਪੀਏ ਦਿਬੇਨ